আপনি কি জানেন শিশুর বুদ্ধিমত্তা, মনোযোগ, এমনকি ভবিষ্যতে শেখার ক্ষমতা অনেকটাই নির্ভর করে গর্ভাবস্থায় মায়ের খাবারের উপর? হ্যাঁ, মায়ের পাতে যদি সঠিক খাবার থাকে তাহলে মস্তিষ্ক বিকাশ পায় সবচেয়ে ভালোভাবে। গর্ভাবস্থায় শুধু মা নন, মায়ের প্রতিটি খাবারই শিশুর জন্য পুষ্টি আর ভবিষ্যতের ভিত্তি। বিশেষ করে ব্রেইন ডেভেলপমেন্টের জন্য কিছু নির্দিষ্ট খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে শিশুর মস্তিষ্ক গঠন শুরু হয় এবং দ্রুত বাড়তে থাকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় শিশুর ব্রেইন ডেভেলপমেন্টের জন্য কার্যকর কিছু খাবার, যেগুলো জানা প্রত্যেক গর্ভবতী মায়ের জন্য অত্যন্ত জরুরি। ১ নাম্বার, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, মস্তিষ্কের খাবার। শিশুর মস্তিষ্ক গঠনের সবচেয়ে জরুরি উপাদান হলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই উপাদান মস্তিষ্কের কোষ তৈরি করে, নার্ভ সিগন্যাল শক্তিশালী করে এবং শিশুর বুদ্ধিমত্তা বৃদ্ধিতে সাহায্য করে। যেসব খাবারে ওমেগা-3 পাওয়া যায়: ইলিশ মাছ, রুই মাছ, চিতল মাছ, কাতলা মাছ, আখরোট, চিয়া সিড ইত্যাদি। সপ্তাহে অন্তত ২ দিন মাছ খাওয়ার অভ্যাস করুন, তবে ভাজার বদলে হালকা সিদ্ধ বা গ্রিল করা ভালো। প্রতিটি দানায় আছে ভালোবাসা, প্রতিটি পাতে আছে ভবিষ্যতের গল্প। মা, আপনার খাবারই তার স্বপ্নের ভিত্তি। ২ নম্বর, প্রোটিন ও কোলিন, স্মার্ট ব্রেইনের জ্বালানি। প্রোটিন মস্তিষ্কের টিস্যু তৈরি করে আর কোলিন মেমোরি ও শেখার ক্ষমতা উন্নত করে। ভালো উৎস ডিম, বিশেষ করে কুসুম, দুধ, ডাল, বাদাম, মুরগির মাংস। ডিমের কুসুমে থাকা কোলিন শিশুর ব্রেইন কানেকশন মজবুত করে, তাই প্রতিদিন একটা করে সেদ্ধ ডিম খাওয়া দারুণ উপকারী। আপনি যত পুষ্ট সে তত বুদ্ধিমান, কারণ প্রতিটা মায়ের পাতে লুকিয়ে থাকে সন্তানের আগামীকাল। ৩ নাম্বার, আয়রন, ফলেট ও ভিটামিন বি গ্রুপ, নিউরন গঠনে সহায়ক। মস্তিষ্কে অক্সিজেন পৌঁছানোর জন্য আয়রন অপরিহার্য, আর ফলেট শিশুর নার্ভ টিউব গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উৎস: পালং শাক, কলিজা, বিটরুট, ডাল, কলা, লেবু জাতীয় ফল। আয়রন কম হলে মস্তিষ্কে রক্ত প্রবাহ ব্যাহত হয়, ফলে শিশুর শেখার ক্ষমতায় প্রভাব পড়ে। শিশুর প্রথম বিদ্যালয় হলো আপনার গর্ভ, আর সেই বিদ্যালয়ের পাঠ্য হলো সুস্থ খাবার। ৪ নাম্বার, অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ই, ব্রেইন সুরক্ষায় ঢাল। রঙিন ফল যেমন আম, পেয়ারা, আপেল, আঙ্গুর, ব্লুবেরি ও শাকসবজিতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ব্রেইনকে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে। ভিটামিন ই মস্তিষ্কের কোষকে সক্রিয় রাখে। ৫ নাম্বার, হাইড্রেশন ও ঘুম। শরীরে পানি কম গেলে ব্রেইনে অক্সিজেনের প্রবাহ কমে যায়, তাই দিনে পর্যাপ্ত পানি পান করা জরুরি। এছাড়া পর্যাপ্ত ঘুম ও মানসিক শান্তিও শিশুর ব্রেইন ডেভেলপমেন্টের জন্য বড় ভূমিকা রাখে। একটা বুদ্ধিমান হাসি খুশি শিশুর শুরু হয় একজন সচেতন মায়ের পাতে। তাই নিজেকে সময় দিন, সঠিক খাবার খান, আর মনে রাখবেন, একজন সুস্থ মায়ের প্রতিটি খাবারই হতে পারে একটি উজ্জ্বল ভবিষ্যতের বীজ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এরকম আরও স্বাস্থ্য সচেতন বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Kiron Zayed Health Corner. আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।